আজকে এমন একটা রেসিপি বানাবো যেটা সবারই খুব প্রিয়। সেটা হলো কি? সেটা হলো আলু। আজকে বাড়িতে থাকা জিনিস দিয়ে আলুর একটা সবজি বানাবো, কিন্তু একটু অন্যভাবে সবজিটা বানানো হবে আর খেতে কিন্তু খুব টেস্টফুল। তো সেই জন্য শুরু করা যাক। একটা বাটি নিয়ে নিয়েছি, মানে টিফিন বক্স, যার মধ্যে আলুটাকে ভালো করে কেটে নিয়ে এটাকে ধুয়ে নিয়ে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এক এক করে সমস্ত জিনিস এর মধ্যে দিয়ে দেওয়া হবে। যেমন পেঁয়াজ বাটা, দুটো পেঁয়াজ নেওয়া হয়েছে, রসুন বাটা পাঁচ থেকে ছটা রসুন নেওয়া হয়েছে, আদা বাটা মোটামুটি দু কোয়া নেওয়া হয়েছে, ছোট ছোট পিস, টমেটো বাটা দুই থেকে তিনটে টমেটো বাটা নেওয়া হয়েছে। একসাথে সমস্ত কিছু দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে মিক্সিং করে দেওয়া হবে যাতে আলুর গায়ে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়, সেরকমভাবে মিক্সিং করে দিতে হবে। এরপর স্বাদ অনুযায়ী নুন দিতে হবে, হলুদ দিতে হবে, চিনি স্বাদ অনুযায়ী দিতেও পারেন, আমি দিয়েছি, আপনারা না দিতেও পারেন। লঙ্কার গুঁড়ো দিতেও পারেন, না দিতেও পারেন, কাঁচা লঙ্কা দিলে আরও ভালো হয়। আর দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। এবার ভালো করে মিক্সিং করে নিতে হবে যাতে মশলাটা আলুর গায়ে সুন্দর করে লেগে থাকে আর রান্নাটা খুব ভালোভাবে হয়ে যায়। আর এটা খুবই কম সময়ের মধ্যে রান্নাটা হয়। আপনারা যে প্রসেসে আমি দেখাচ্ছি সেই প্রসেসে নাও বা করতে পারেন, গ্যাসের মধ্যেও করতে পারেন, কিন্তু আজকে আমার প্রসেসটা একটু অন্যরকম, একটু হাটকে রান্নাটা করব। তো সেই জন্য বন্ধুরা সাথে থাকুন। আর এরপর দিয়ে দিলাম জল। আলু সেদ্ধ হয়, সেদ্ধ না করা দিয়েছি, সেই জন্য জল তো দিতেই হবে, তো জল দিয়ে দিলাম। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ মা বালি নিলাম, নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বক্সটা ভরে দিলাম। দিয়ে ছাদের মধ্যে এইরকমভাবে কাঠের জালে আজকের এই রান্নাটা হবে। তো তোমরা বন্ধুরা কাঠের জালে নাও বা করতে পারো, ওই সেম প্রসিডিওরে তোমরা গ্যাসেও বসাতে পারো, কিন্তু এটা একটা স্পেশাল রান্না, সেই জন্য আমি কিন্তু এটা কাঠের জালে করেছি। তো এইবার একদম রান্নাটা মনে হয় হয়ে গেছে, গ্যাসটা নিভে গেছে। তো এবার খুলবো। দেখো গরম গরম খুলে ফেললাম, দেখতে ঠিক এরকম হয়েছে। একবার দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদমই সেদ্ধ হয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ দেখতে লাগছে, সুন্দর একটা গন্ধ। আর এটা দিয়ে দিলাম আমি ছানা। ছানাটা আগে একটু বানিয়ে রেখেছিলাম, দুধটা কাটিয়ে ছানাটা দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে ছানা ছাড়াও এর মধ্যে বিভিন্ন রকম তোমরা এর মধ্যে পনিরও দিতে পারো, আবার যারা আমিষ খাও তারা মাছ ভেজে এর মধ্যে দিতে পারো, ডিম ভাজাও দিতে পারো। তো আমি যেহেতু নিরামিষ বানিয়েছি সেই জন্য আমি কিন্তু ছানা দিয়েছি। তো তোমরা বিভিন্ন রকম সবজি এর মধ্যে ভাজা দিয়ে দিতে পারো, আবার আমিষ রান্নাও এর মধ্যে দিয়ে দিতে পারো, দিয়ে দেখতে পারো কীরকম টেস্ট, অসাধারণ লাগে এই খাবারটা খেতে। তো তোমরা জাস্ট একবার কিন্তু বানিয়ে দেখো বাড়িতে। আর সমস্ত জিনিসই কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই থাকে। আর উপর দিয়ে একটুখানি ধনেপাতা ছিটিয়ে দিলাম। তো দেখতে যেরকম হয়েছে খেতেও সেরকম হয়েছে। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সমস্ত কিছুর সঙ্গে এটা খাওয়া যেতে পারে বন্ধুরা। তো এখন গরম গরম আছে, একটুখানি রেখে দিলাম, দিয়ে ঢেকে রেখে দেবো, আর তারপরে চলবে পরিবেশন। তো আজকে আলু ভাপা তৈরি হয়ে গেল, তোমরাও বানিয়ে নাও বন্ধুরা।